বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন ভিউয়ার্স? আশা করি সবাই ভালো আছেন। শীতকে সামনে রেখে আপনাদের জন্য একটা শ্যানেল সোয়েটার নিয়ে আসলাম এবং এটা অরিজিনাল গার্মেন্টসের বারিশকা বায়ারের মাল। এই যে বারিশকা বায়ারের মাল এবং এটার সাইজ আছে অ্যাভেলেবেল, কালারও অ্যাভেলেবেল আছে। খুব সুন্দর দুইটা পকেট এবং এই কালারটা একটা মিষ্টি কালার টাইপের, খুবই সুন্দর কালার এবং সোয়েটারটা অনেক সুন্দর ডিজাইন করা আছে, পিছনেও আছে, হাতায়ও আছে। এটা যাদের পাইকারি লাগবে তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, কারণ আমরা এগুলা পাইকারি করে থাকি এবং এটা আমাদের অনেক বড় কোয়ান্টিটি, এই কোয়ান্টিটি আছে অনেক এবং কালার আছে 10-15টা কালার আছে। আপনাদেরকে 5-6টা কালার দেখায় দিচ্ছি। এবং এই জিনিসটা যাদের পাইকারি লাগবে অবশ্যই যোগাযোগ করবেন, বা যারা এমনি এক দুই পিস নিতে চান তারাও যোগাযোগ করেন, ইনশাল্লাহ সবাইকেই দেব। তা আমি আপনাদের আমাদের HANLI BAZAR-এর ঠিকানাটা দেখায় দিচ্ছি। এটা হচ্ছে আমাদের HANLI BAZAR। এখানে আপনার একটা মোবাইল নাম্বার, হোয়াটসঅ্যাপে অ্যাড করা আছে, হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করতে পারেন বা সরাসরি আমাদের শোরুমে ভিজিট করতে পারেন। তা ভিউয়ার্স, আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের ভিডিও যদি ভালো লাগে আমাদের পাশে লাইক ফলো শেয়ার দিয়ে থাকবেন এবং আমাদের Facebook page like follow share দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।